এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারি নাই। এই যে তানজিদ তামিম ভয় পায় না কিন্তু।
সাধারণ ছাত্র জনতার আন্দোলনের মুখে দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শাসনের পর লেজ গুটিয়ে পালিয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর হাসিনার এমপি মন্ত্রীরাও পালিয়ে গেছে। সেই তালিকায় ছিলেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হোসেন পাপন। প্রায় দীর্ঘ ১২ বছর যাবৎ বিসিবির চেয়ারে একেবারে শক্তপোক্তভাবে বসেছিলেন আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ছেলে নাজমুল হাসান পাপন। সেই চেয়ার অবশেষে ছেড়ে দিতে হলো। এই দীর্ঘ ১২ বছরে কত সফলতা, কত আলোচনা, কত সমালোচনা, কত ব্যর্থতা, কত চাটুকারিতা, সবকিছু মাথায় নিয়ে বিসিবির ঘাড়ের উপরে বসেছিলেন নাজমুল হাসান পাপন। এর আগেও নাজমুল হাসান পাপনের পদত্যাগ চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। তবে নাজমুল হাসান পাপন সেসবে কান্না দিয়ে ঠিকই বিসিবি প্রধানের দায়িত্বে নিজের অবস্থান ধরে রেখেছেন। তবে সর্বশেষ শেখ হাসিনার পতনের পর আর নিজের জায়গাটা ধরে রাখতে পারলেন না। প্রসঙ্গত, বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে পরিচালনা পর্ষদের জরুরি সভা ডাকে আজ বিসিবি। সচিবালয়ে অবস্থিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমের এই বৈঠকে অনলাইনে যোগ দেন পাপন। সেখানেই তিনি নিজের পদত্যাগের সিদ্ধান্ত জানিয়েছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।